বৃষ রাশির ক্ষেত্রে রাহু কিন্তু কারক গ্রহ। বৃষ রাশির ক্ষেত্রে রাহু বর্তমানে অবস্থান করছে কর্মের ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে রাহু যথেষ্ট ভালো ফল দেয়। এবার যে নক্ষত্র অবস্থান করছে সেটাও দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, এবং চরণ হচ্ছে দ্বিতীয় চরণ, সেটা হচ্ছে বৃষচরণ। এবার এই একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাহু কিন্তু নবাংশ পরিবর্তন করলো। তো নবাংশ পরিবর্তন হয়ে যাওয়া মানে চরণ পরিবর্তন হয়ে যাওয়া। তো রাহু কিন্তু বৃষ নবাংশ থেকে চলে আসলো মেষ নবাংশে এবং চরণ হয়ে গেল দ্বিতীয় চরণ থেকে প্রথম চরণ। তো এই নবাংশে থাকবে তেইশে নভেম্বর পর্যন্ত, তারপরে আবার নবাংশ পরিবর্তন হবে, তখন চলে যাবে আবার হচ্ছে ওই শতভিষা নক্ষত্রে চলে যাবে এবং নবাংশ তখন হয়ে যাবে আবার হচ্ছে মীন নবাংশ। তো যাই হোক, রাহুর এই যে পরিবর্তন হচ্ছে, নবাংশ পরিবর্তন, চরণ পরিবর্তন, এর কি প্রভাব পড়বে বৃষ রাশির ক্ষেত্রে? কারণ কর্মের ঘরেই তো রাহু অবস্থান করছে। কোন দিক থেকে এই সময়কালে বৃষ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে এই রকম বহু রোচক সংবাদ আপনারা জানতে পারবেন। তো তবে বিশেষভাবে বলবো, আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তো বৃষ রাশির ক্ষেত্রে রাহু কিন্তু অবস্থান করছে কর্মেরই ঘরে, কর্মের ঘরে রাহু অবস্থান করছে। যে নবাংশ পাচ্ছে সেটা হচ্ছে এখন বর্তমানে মেষ নবাংশ, যার অধিপতি মঙ্গল। মঙ্গল অবস্থান করছে আবার ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে এবং মঙ্গল কিন্তু অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত এই রাহুর নক্ষত্র, যেটা হচ্ছে স্বাতী নক্ষত্র, এই নক্ষত্র অবস্থান করবে। তেরোই অক্টোবর মঙ্গলও কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে যাবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে বিশাখা নক্ষত্র। এবং সাতাশে অক্টোবর রাহু মঙ্গল আবার কিন্তু রাশি পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে বৃশ্চিক রাশিতে, নিজের রাশিতে চলে আসবে, যেটা বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। এবার সব থেকে যে জিনিসটা ভালো উঠে আসছে এই নবাংশ পরিবর্তনে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি রাশির দ্বিতীয় ঘর তুলা মিথুন রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই মঙ্গলের উপর এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। তো নিজের নক্ষত্রে শুভ গ্রহ অবস্থান করা মানে বিশাল ব্যাপার। তো মঙ্গলের উপর যেরকম দেবগুরু বৃহস্পতি শুভ পঞ্চম দৃষ্টি থাকছে, সেরকম রাহুর উপরেও থাকছে আবার শুভ নবম দৃষ্টি। তো গুরুর দৃষ্টি নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে এবং শনির দশম দৃষ্টিতে থাকে কর্মের ফল। তা আবার শনি শনিও কিন্তু অবস্থান করছে লাভের ঘরে, সেটাও কিন্তু হচ্ছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং শনি কিন্তু অক্টোবরের তিন তারিখে আবার ওই নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে হচ্ছে গুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদে।
তার সাথে অক্টোবরের আঠারো তারিখে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে উচ্চ অবস্থায় একদম তৃতীয় ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। এবং উচ্চ অবস্থায় যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি সেই সময় কিন্তু শনির উপরও থাকবে। এবং শনির উপর থাকা মানে যেটা হচ্ছে লাভের ঘর, এবং শনির উপর থাকা মানে নিজের মূল মানে সাধারণ রাশি মেষ মীন রাশিকে দেখবে, এটা লাভের ঘর হয়ে গেল বৃষ রাশির ক্ষেত্রে। এবং অক্টোবরের যে সাতাশ তারিখে মঙ্গল পরিবর্তন হবে, রাশি পরিবর্তন করবে, তখন আবার মঙ্গলের উপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকবে। মঙ্গল যে রাশি পরিবর্তন করবে, মঙ্গলের উপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। অর্থাৎ এই সময়কালে মঙ্গল, রাহু, শনি এই তিনটি গ্রহে একেবারে দেবগুরু বৃহস্পতির আন্ডারে থাকবে। তো যে প্রভাবটা পড়বে সেটা আশা করছি খুব ভালো প্রভাব পড়বে। তবে রাহু যেহেতু পাপী গ্রহ, পাপী গ্রহের সংজ্ঞায় পড়ছে, পাপী গ্রহের সংজ্ঞাতে সবার প্রথম শনিবদ রাহু বলা হয়, শনির সমান পাপ প্রভাব দিয়ে দেয়। এবং রাহু এমন একটি পাপী গ্রহ, মানে কি বলবো যে কয়লার মতন, ঠিক যে কয়লাতে হাত দিলে হাতে কালি লাগবে। আবার এই অবস্থাতে গুরুর জ্ঞান পেয়ে যাচ্ছে, গুরুর দৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই কয়লাকে জ্বালালে যেরকম আগুন তৈরি হয়, সেই আগুন দিয়ে তো আবার অনেক কাজ হয়, আবার সেই আগুনে হাত দিলে হাতেও পুড়ে যায়। তো এরকম জিনিসটাতে শনি মঙ্গলের নবাংশ অবস্থান করে যে ঊর্জাটা, এই ঊর্জাটা এখন বৃষরাশি যদি সঠিক দিকে লাগায় তো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি করতে পারবে, অনেক উন্নতির যোগ থাকবে এই সময়কালে। কারণ গুরুর জ্ঞান, মঙ্গলের ঊর্জা, রাহুর অ্যাম্বিশন, রাহুতেও কর্মক্ষেত্রে লোভ লালসা দেখাবে যে তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব, তুমিই পারবা একমাত্র। এই জিনিসগুলো কিন্তু রাহু তৈরি করবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির যে দুটি পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে সম্পূর্ণভাবে মঙ্গল, রাহু, শনি একই ফ্লেমে চলে আসবে, যথেষ্ট ভালো ফল পাবে বৃষ রাশি। তবে শুধু ভালো ফল না, এর সাথে আবার পজিটিভ নেগেটিভও প্রভাব থাকছে। কারণ রাহু বললাম পাপী গ্রহ, কিছু না কিছু পাপ প্রভাব দিবে। তো কোন দিক থেকে পাপ প্রভাবটা দিবে সেটাও তুলে ধরবো, এবং কোন দিক থেকে এই সময়কালে বিশেষ লাভবান হচ্ছে সেটাও তুলে ধরবো। এবার যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে, এটা দুটা সিম্বল দেওয়া হয়েছে। একটা হচ্ছে তলোয়ার, যেটা হচ্ছে রক্ষা হেতু ব্যবহার করে রাজারা। আগেকার দিনে রাজারা যুদ্ধ জয় করতো তলোয়ার দিয়ে, রাজ্য শাসন তলোয়ার, নিজেকে রক্ষা করতো সেই তলোয়ার। তো সেই জিনিসটা অর্থাৎ একটা কি বলবো অ্যাডমিনিস্ট্রেট, যেটা আমাদের এখন সমাজে চলছে, যে সরকার, সরকারের দিক থেকে কাজ, তো সরকারের দিক থেকে প্রশাসন লেভেলের তরোয়ার, মানে এটা এখানটাতে একটা ডিফেন্সের জিনিসটা বোঝাচ্ছে। তাহলে পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী এই সমস্ত দিকে যারা কাজকর্ম করছেন, এই সমস্ত দিকে কিন্তু এই সময়কালে বিশেষ উন্নতির যোগ থাকছে, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই বৃষ রাশি প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে, সরকারি দিক থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড এগুলো পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তারপরে যেহেতু গুরুর জ্ঞান লেগে যাচ্ছে, রাহুর অ্যাম্বিশন এবং মঙ্গলের ঊর্জা চলে আসছে, তো এই জিনিসটা কী হবে যে যারা শিক্ষার দিক থেকে যুক্ত রয়েছেন এই দিকেও কিন্তু যথেষ্ট সফলতা পাবে। যেমন কোন দিকে পাচ্ছে শিক্ষার গবেষণা, গবেষণার দিক থেকে বিশেষ সফলতা, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন এই দিক থেকে বিশেষভাবে সফলতা। মেডিকেলের দিক থেকে যেরকম সফলতা পাবে সেরকম মহাকাশের দিক থেকে সফলতা পাবে, অর্থাৎ ভালো উন্নতির যোগ থাকছে এই সময়কালে। এবং যারা আবার ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়কালে উন্নতির যোগ থাকছে, ব্যবসার দিক থেকে উন্নতির যোগ থাকবে এই সময়কালে। কারণ দ্বিতীয় যে চিহ্নটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বলা হচ্ছে মুখোশ, অর্থাৎ বাইরের জগৎ একরকম তো ভিতরের জগৎ এদের অন্যরকম। তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানে আধ্যাত্মিক, অর্থাৎ এই সময়কালে বৃষরাশির আধ্যাত্মিক প্রবৃত্তি এই সময়কালে দেখা দিবে নিজেদের, মানে বৃষরাশির ক্ষেত্রে যে আধ্যাত্মিক পথে চলা, ধর্মের পথে চলা, ঈশ্বরের পথে চলা, এগুলো কিন্তু প্রবণতা দেখা দিবে। এবং এই যে নক্ষত্র, এই নক্ষত্র যে মানে অধিপতি তো দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে অজয় একপদা, অর্থাৎ রুদ্রের এক মানে একটা রূপ আর কি, এক কথায় এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, অর্থাৎ শারীরিক কষ্ট সহ্য করেও নিজের কাজ হাসিল করে নেওয়া অথবা লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে যে কোনো একটা পীড়া বা একটা সমস্যা তৈরি হলো, সেই সমস্যাটাকে সহ্য করে নেওয়া, করে নিয়ে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই অজয় একপদা নক্ষত্র, এই পূর্বা ভাদ্রপদ। মহাভারতের যুগে অর্জুন কিন্তু এই নক্ষত্র, এই সময় এই নক্ষত্রে কিন্তু তপস্যা করেছিল, করেই কিন্তু শিব শিবের ভোলে আবার কাছ থেকে মানে বর পেয়েছিল। যাই হোক, তো এই জিনিসটা কিন্তু, এবং এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে পুরুষার্থ। তাহলে কি হচ্ছে যে যে মুখোশের কথা বলা হচ্ছে যে বাইরের জগৎ এক, ভিতরের জগৎ এক, তো যেরকম আধ্যাত্মিক, আধ্যাত্মিকের দিক থেকে সফলতা পাবে। এবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তারাও সফলতা পাবে। যে একটা ব্যবসা করছেন তার সাথে হয়তো অন্য একটা ব্যবসা করবেন, এরকম চিন্তাধারা, বা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করছেন নিজের মেন ব্যবসা থেকেও, সেই ব্যবসা ক্ষেত্রে উন্নতি হয়ে যাওয়া, সেই ব্যবসা ক্ষেত্রে কোনো অপরচুনিটি পেয়ে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু অপেক্ষা করছে বৃষরাশির ক্ষেত্রে। আবার এই মুখোশ ডিফে ডিফেন্সে যেরকম গোয়েন্দা বিভাগ, সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজে সফলতা পেয়ে যাওয়া, এই সময়কালে সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়ে যাওয়া, এগুলো বোঝাচ্ছে। লেখালেখির কাজগুলো যথেষ্ট ভালো হবে এই নক্ষত্রে, লেখালেখির কাজ। তারপরে কি যে এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব বিশ্বাসী হয়, এটা হচ্ছে কিন্তু মেন জিনিসে পূর্বা ভাদ্রপদ, এবং সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে পা দেয় সে গৃহে কিন্তু উন্নতি নিয়ে আসে। অর্থাৎ কর্মের দিক থেকে এই সময়কালে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে বৃষরাশি।
তবে যে শুধু ভালো আর ভালোই হবে সেটাও নয়, এরও নেগেটিভ দিক রয়েছে। মঙ্গলের নক্ষত্রে চলে আসা আর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে রাশির উপর, তো মঙ্গল কি একটুতেই রেগে যাওয়া, একটুতেই জেদ, একটুতেই অহংকার, বাঘ বিতণ্ডায় অশান্তি, গণ্ডগোল এগুলো করে নেওয়া, কারণ ভিড়ে যাওয়া, মেরে দেওয়া, এগুলো কিন্তু মঙ্গলের স্বভাব, অত্যধিক সাহস। তো এই জিনিসগুলো আরও কি করবে রাহু বাড়িয়ে দিবে। রাহু তো ছায়াগ্রহ, ছায়াগ্রহ স্বভাব কি, যে রাশিতে অবস্থান করবে সে রাশির অধিপতিকে প্রভাবিত করে দেওয়া, যে তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেওয়া, এবং যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের প্রভাব বৃদ্ধি করে দেওয়া। তো এগুলো জিনিস হবে এই সময়কালে। অর্থাৎ রাহু যেরকম শনিকে প্রভাবিত করবে, সেরকম গুরুকে প্রভাবিত করবে, সেরকম আবার মঙ্গলকে প্রভাবিত করবে। আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে রাহুর উপরে, রাহুর উপর দৃষ্টি পড়ছে এই সময়কালে। এবং দেবগুরু বৃহস্পতি পরবর্তীতে যখন আঠারো তারিখে আবার আঠারোই অক্টোবর রাশি পরিবর্তন করবে, উচ্চ ঘরে চলে আসবে, তখন দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি পড়ে যাবে শনির উপরে, যেটা হচ্ছে লাভের ঘর। এবং সেই সময় আবার সাতাশে অক্টোবর মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে সপ্তম ঘরে বৃশ্চিক রাশিতে। সে সময় আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরও থাকবে। আবার শনিদেব, শনিদেব অক্টোবরের তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে, বক্রী অবস্থায় চলে আসবে পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ আয়ত্ত থাকবে। তো সব দিকেই ভালো থাকছে, শুধু অশান্তি গণ্ডগোল হবে কোথায়? যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন সেদিক থেকে বিশেষ সাবধান, নিজেদের মধ্যে রাগ ঢাক রেখে কাজ করবেন না। দাম্পত্য জীবন অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে, যদি নিজের কথাবার্তা এগিয়ে রাখে এদিক থেকে সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে নিজেদের বাক বিতণ্ডার জন্য, সন্দেহ সন্দেহ করবে, এরকম জিনিসও উঠে আসছে এই সময়কালে, সন্দেহের জিনিসটা বেশি চলে আসছে। যেহেতু গোয়েন্দা বললাম, ভিতরে মুখোশ গোয়েন্দা জিনিস কাজগুলো একটু বেশি হবে এই সময়কালে বৃষরাশি। অতএব কর্মক্ষেত্রে যাকে তাকে সন্দেহ করা যাবে না, বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না, এরকম বলে কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে, তাহলে আবার অনেক ভালো মানে জায়গা উঁচুতে উঠতে পারবে এদিক থেকে। তারপরে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, অর্থাৎ মুখের বাণী কিন্তু বিশেষ ফ্যাক্টর হতে যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। যেরকম মুখের বাণী দিয়ে ভালো কাজ হবে, আবার সেরকম মুখের বাণীর জন্য আবার অনেক কাজ ভেস্তে যাবে। অতএব এদিক থেকে সাবধান, যে যাকে তাকে যা বলে বেড়াবো সেটা বললে কিন্তু হবে না। একটুতে অধৈর্য জিনিসটা নিয়ে আসা যাবে না, অধৈর্য হলে চলবে না যে এখনই লাগবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, অনুশাসনের মধ্যে থেকে কাজ করতে হবে। এই জিনিসগুলো খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কালে। আইন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএ, ওকালতি করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা আবার মিডিয়াতে রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, সেলসের কাজ যথেষ্ট ভালো হবে।
শুধু অসুবিধাটা কি যে শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, শত্রুতা করা যাবে না বা শত্রুর গণ্ডগোল অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর তার সাথে কি একটি অবস্থান, যতদিন সাতাশ তারিখ পর্যন্ত মঙ্গল ষষ্ঠ ঘরে থাকছে, তো ঋণের ব্যাপারে যথেষ্ট সাবধান। যে কেউ কাউকে বিশ্বাস করে টাকা পয়সা ধার দিলে সেই টাকা পয়সা উঠে আসা বৃষরাশির কিন্তু অসম্ভব হয়ে যাবে। এটাও একটি সমস্যা থাকছে এই সময়কালে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, বজরংবালি মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন। আর সবার ক্ষেত্রে যে এই গোচর ভালো হবে সেটাও না, অনেক বৃষরাশি জাতক জাতিকারা রয়েছে যাদের বর্তমানে রাহুর মহাদশা চলছে কিংবা রাহুর অন্তর্দশা চলছে এবং রাহু খুব বাজে অবস্থায় পড়ে রেখেছে, বাজে প্রভাব দিচ্ছে। সেই রাহুকে ঠিক করার জন্য বিশেষ একটি উপায় বলছি, সেটা হচ্ছে মা সরস্বতীর যন্ত্র বাড়িতে স্থাপন করবেন এবং অপরাজিতা গাছ লাগাবেন, নীল ফুলের গাছ, সেই ফুল মা সরস্বতীর যন্ত্রে দিবেন, সাদা চন্দন ছিটাবেন সেই যন্ত্রে এবং এই মন্ত্র উচ্চারণ করবেন, ওম হ্রিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে সেগুলো করবেন, তাতে যথেষ্ট রাহুজনিত পীড়া থেকে মুক্তি পাবেন। এবার কথা হচ্ছে যে এই যন্ত্র কোথায় পাবো? এই সরস্বতী যন্ত্র, সরস্বতী যন্ত্র আমাদের পাবেন আমাদের স্ক্রিনে এই প্রোডাক্ট বলে একটি অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করলে বিভিন্ন রকম যন্ত্র পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন অ্যাকচুয়ালি তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। তা আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।